আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে যে শীঘ্র পতনের জন্য নির্দিষ্ট কোন হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করব, কোন ঔষধে শীঘ্র পতন অর্থাৎ দ্রুত যাদের বীর্যপাত হয়ে যায় তাদের জন্য কোন ঔষধটি কার্যকর। আমার ভিডিওতে অনেকগুলো ঔষধের সম্পর্কে বলেছি। আজকে পাঁচটি মেডিসিন যে কোনো একটি কিভাবে ব্যবহার করবেন আপনার বিশেষ সমস্যায় সে সম্পর্কে তথ্য দিব। পাঁচটি মেডিসিনের কমন কিছু সংক্ষিপ্ত তথ্য দেব, এটি ঘরোয়াভাবে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আপনার উপকার হবে সেই বিষয়ে কিছু ইনফরমেশন দেব। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা জেনে নিই শীঘ্র পতন কি। কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে নির্দিষ্ট সময় পর্যন্ত মেলামেশা না করতে পারে, অর্থাৎ স্ত্রীর চাহিদা পাঁচ সাত মিনিট, স্বামী যদি পাঁচ সাত মিনিট টাইম মেনটেন করতে না পারে, সেটাকে বলা হচ্ছে শীঘ্র পতন। শীঘ্র পতনের জন্য পাঁচটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেগুলো সিমটম ভিত্তিক ব্যবহার করা যেতে পারে। এক number titanium three X. Titanium three X এটি হচ্ছে ট্যাবলেট ফরম্যাটে পাওয়া যায়। যাদের সঙ্গম শক্তির দুর্বলতা, সঙ্গমকালীন অতি দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং বীর্য পাতলা, তাদের জন্য Titanium three x অত্যন্ত কার্যকরী। নাম্বার টু বিফুরানা দুইশো। যারা মাস্টারবেশনের প্রবল ইচ্ছা নিজের মধ্যে পোষণ করে, সহবাসকালে যাদের নিজের ইচ্ছার বাহিরে দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের জন্য বিফুরানা দুইশো। Calcarea carb সম্পূর্ণ ভালোভাবে যাদের লিঙ্গ উত্থিত হয় না, সহবাস করার পরে তাদের মাথায় এক ধরনের ব্যথা অনুভূত হয়, অর্থাৎ এনার্জেটিক প্রবলেমের কারণে মাথা ব্যথা, তাদের জন্য Calcarea carb দুইশো ভালো কাজ করে। Nupher luteum mother tincture. Mother tincture এটি সাধারণত ওই ব্যক্তিদের জন্য উপযোগী যাদের কামোদ্দীপক কথাই বা উত্তেজনাময় কথা বললেই এবং সামান্য উত্তেজনাতেই শুক্রক্ষরণ হয়ে যায়, তাদের শুক্র যেন ক্ষরণ না হয়, শুক্র বীর্য যেন ঘন হয়, এই জন্য নুফার লুটিয়াম মাদার টিংচারটি অত্যন্ত কার্যকরী। নাম্বার ফাইভ Diascorea দুইশো। এক রাত্রিতে দুই তিনবার স্বপ্নদোষ, পরদিন শারীরিকভাবে এনার্জি লস, হাঁটুতে বিন্দু মাত্র বল থাকে না, এনার্জি একদম লস অবস্থায় থাকে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য Diascorea দুইশো ভালো কাজ করে। Titanium three x যেটি বলেছিলাম, এটি ঘরোয়াভাবে আপনারা কিভাবে খাবেন, চারটি করে বড়ি তিন বেলা চুষে খেয়ে সামান্য কুসুম গরম পানি পান করতে হবে। দুইশো পাওয়ার অ্যাপ্লাই করতে গেলে যদি ঘরোয়াভাবে প্রাথমিকভাবে সিমটমগুলো মিলে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে খেতে হবে, অথবা এক চারটি করে পিল তিন বেলা খাবারের আগে চুষে চুষে খেতে হবে। যদি মাদার টিংচার অর্থাৎ কিউ যদি হয়, তাদের জন্য আট থেকে দশ ফোঁটা চা কাপের হাফ কাপ পানির সাথে মিশিয়ে তিন বেলা খাবারের পরে খেতে হবে। এইভাবে যদি কিছুদিন খাওয়া যায়, যাদের শীঘ্র পতনের সমস্যা এটি টোটালি নিয়ন্ত্রণে আসবে, দ্রুত পতন সমস্যাটা তার মধ্যে আর থাকবে না। মনে রাখবেন অবশ্যই সিমটম ভিত্তিক ওষুধগুলো অ্যাপ্লাই করতে হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।